আপনার সমস্যা
Any problem don't disturb, okay understand. Emergency মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি আসি নরসিংদী, কোথায় রাজশাহী বিভাগ। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, নাম মনে রাখেন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটেলেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা স্যার? আপনার সমস্যা
সমস্যাই তো।
আপনার সমস্যা।
Any problem don't disturb, okay understand. আপনি যখন